এই দুষ্টুটা কি ঘুমিয়ে গেছে? এই শুভ, ঘুরো না,
হুম কি হইছে?
ঘুরো। ওদিক ঘুরে আছো কেন? ডাকছি না।
তুমিই তো বললে তোমার দিকে তাকাবো না, তোমার শরীর স্পর্শ করবো না, তুমি কেন এমন করছো?
এখন ডাকছি তো কি হয়েছে?
দেখো, তুমি এমন করলে আমি নিজেকে সামলাতে পারবো?
দেখো শুভ, আমি নিজেকেই সামলাতে পারছি না, কি করব বলো?
এতক্ষণ তো আমি তো তোমার কাছে গিয়েছিলাম, তুমি তো বললা আজকে না আজকে না।
ভয় লাগছিল, ফ্যামিলি ছেড়ে এসেছি তো, আব্বু আম্মুকে ছেড়ে এসেছি, এই জন্য।
দেখো, দুদিন পরে সব ঠিক হয়ে যাবে, তখন বাবা মাকেও পাবে, আর আমি তো আছি, আমিই থাকবো, তোমার সব ঠিক হয়ে যাবে, সব একদম আগের মতন হয়ে যাবে।
বুঝতে পেরেছি।
বাবা শুভ, বাড়িতে আছো?
কে চাচা?
হ্যাঁ আমি।
কাজে এসেছে, কাজে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, এত দেরি?
ওয়ালাইকুম আসসালাম। বাবা একটু দেরি হয়ে গেল, আরেকটা বিয়ে ছিল তো, তাই আসতে একটু দেরি হয়ে গেল।
চাচা, বিয়েতে কি কি লাগে আমি তো জানি না,
আচ্ছা, তোমরা খাওয়া দাওয়া করছো?
আমরা তো এখনো খাওয়া দাওয়া করিনি।
তাহলে বাবা শোনো, ওই যে পাশে ওই মুড়ের দোকান আছে না, তুমি কিছু কিনে নিয়ে এসো, আর কিছু বাতাসা কিনে নিয়ে এসো, এগুলো বিয়েতে লাগে।
বাতাসা।
আর বাবা যদি পারো তোমার একটা বন্ধু বান্ধবকে ডাক দাও। হ্যাঁ বোঝোই তো সব আইনের ব্যাপার, তাছাড়া আমি ফেসে যাব বাবা। তাহলে তুমি যাও, ওগুলো নিয়ে এসো, তারপরেই আমরা বিয়ের কাজটা শুরু করি, নাকি বলো মামনি?
এত রাতে কোনো বন্ধু বান্ধব পাবো কি না?
জি চাচা,
দেখো বাবা একটু চেষ্টা করো, যাও, তাছাড়া আমার পক্ষে সম্ভব না। যাও, তোমার একটা বন্ধু বান্ধবকে তুমি যেভাবে পারো ম্যানেজ করো বাবা, যাও, আমি বাকি কাজটা ছাড়তেছি।
কিন্তু চাচা, ও যে একা একা থাকবে।
আরে বাবা আমি তো তোমার বাবার মতো, তাই না? সমস্যা নেই, মামনি আমার কাছে থাক, তুমি যাও, যাও বাবা যাও।
চাচা খুব ভালো মানুষ, তুমি থাকো, আমি যাবো আর আসবো, ঠিক আছে?
ঠিক আছে, জলদি আসবা।
ওকে।
আচ্ছা মা, তোমার বাড়ি কি মহেশপুর? তোমার নাম কি মিম?
জি চাচা।
দেখো মা, তুমি তো হয়তো আমাকে চিনবে না, অনেক ছোটবেলা হয়তো দেখেছো আমাকে। আসলেই তোমার বাবা আর আমি দুজনে খুব ভালো বন্ধু, আর তোমার বাবাই আমাকে এখানে পাঠিয়েছে। আমি তোমার বাবার কাছ থেকেই এখানে আসতেছি।
কি বলেন চাচা, আব্বু পাঠিয়েছে আপনাকে?
হ্যাঁ, তোমার বাবাই পাঠিয়েছে। আর এই যে তোমার বাবা এই যে চিঠিটা তোমাকে দিয়েছে,
এটা কি দিয়েছে আব্বু?
তুমি এটা পড়ো, তুমি এটা পড়লে বুঝতে পারবে।
মিম, আমি জানি তোরা কোথায় আছিস। তোদের ফেরানোর শক্তি আমার ছিল, কিন্তু কোনো ইচ্ছে নেই। মারে, আজ খুব কঠিন মুহূর্ত পার করছি আমি আর তোর মা। কারণ রাতে কখনো তোর মুখ না দেখে আমরা ঘুমাইনি, কখনো ভাবতেই পারিনি এমন একটা কাজ তুই করবি। কিভাবেই বা বুঝবো আমার মেয়ে দামি কাপড় পরতো, দামি খাবার খেত, আর আমি কখনোই ভাবিনি যে আমার মেয়ে এত নিম্নমানের কাজ করবে। সামনের মাসে তোর একজন প্রভাষকের সাথে বিয়ে হওয়ার কথা ছিল। আমার মেয়ের রুচিবোধ এত নিম্নমানের হয়ে গেছে আমি কখনো ভাবতেই পারিনি। শেষমেশ তোকে একজন শ্রমিকের ছেলের সাথে পালিয়ে যেতে হলো। যাই হোক, আমার কপালে হয়তো বা এমনটি লেখা ছিল। আমি আর তোর মা ভীষণ অসুস্থ। আমি এটা নিয়ে দুশ্চিন্তা করছি না, দুশ্চিন্তা করছি কাল সকালে মুখটা দেখাবো কিভাবে। সারা জীবন মাথা উঁচু করে চলেছি, কাল থেকে যে এই মাথাটা নিচু করে চলতে হবে। তোর মায়ের অবস্থাটাও ভালো না, ডাক্তার বলেছে শহরে নিয়ে যেতে হবে, ভালো ডাক্তার দেখাতে হবে, না দেখালে হয়তো বা মারাও যেতে পারে। কিন্তু আমার পরিবারের ডাক্তার তো ছিলি তুই। মারে, আজ আর পারছি না, হয়তো সৃষ্টিকর্তার কাছে যেতে হবে, তা না হলে এমন পরিস্থিতিতে কেন পড়তে হবে বল। আর লিখতে পারছি না, আমার বুকে যে ভীষণ ব্যথা। ভালো থাকিস, ভালো থাকিস মা। ইতি তোর হতভাগা বাবা।
কি সবকিছু খোলা। মিম কোথায় গেল? মিম কি, এটা কি? মিম কোথায় গিয়েছিলে?
এই তো বাইরে গিয়েছিলাম হাত মুখে পানি দিতে।
দেখো, আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারতেছি, তোমার ভিতরে এখন কি হচ্ছে। মিম, তুমি শুধু শুধু কান্না করতেছো কেন? আমি তো তোমার মনের অবস্থা বুঝতে পারতেছি না। দেখো, তুমি ভেঙে পড়ো না। আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার বাবা মার হাতে তোমাকে তুলে দেব,
তুমি এটা কি বলছো? আমি তো সব ছেড়ে চলে এসেছি তোমার কাছে।
এছাড়া আমার কোনো উপায় নেই। আমি তোমাকে তোমার বাবা মার হাতে তুলে দেব এবং তোমার বাবা মাকে বুঝিয়ে দিতে চাই তাদের উপযুক্ত জামাই হয়ে আমি তার কাছে যাব। সামনে আমার বিসিএস পরীক্ষা, বিসিএস পরীক্ষায় ভালো রেজাল্ট করে তোমার বাবা মার সামনে যে আমি দাঁড়াবো, তখন তারা আমার হাতে তুলে দিতে তোমাকে বাধ্য থাকবে। তুমি প্লিজ আমার জন্য ওয়েট করো, আমার জন্য ওয়েট করবে তো
ঠিক আছে, আমি।
মিম?